হ্যালো গাইস, কেমন আছেন সবাই? চলে এলাম বাঙালি কাশিতে নতুন একটা ভিডিও নিয়ে। আমি কাশি। আর আজকে ব্লগটাতে আমি গতবারে বলেছিলাম যে আমাদের পাশেই একটা মন্দির আছে, রাম মন্দির। অ্যাকচুয়ালি ওটা রাম মন্দির না, ওটা Hanuman Mandir. তো চলো আজকের ওই মন্দিরেই বেরিয়েছি, আর মন্দিরে যেতে যেতেই কথা হবে। আর চলো যাওয়া যাক। তো চলে এলাম মন্দিরের গেটে, আর কিছুটা আমাদের হাঁটা পথ আর কি। আর এসেই একটু জিজ্ঞেস করে নিলাম সিকিউরিটি দাদাকে, এখানেই ছিলেন। উনি বলছে ঠিক আছে যাও, কোনো সমস্যা নেই, ফটো ফটো তোলা যাবে। তো চলো যাওয়া যাক মন্দিরের সামনে। তো সামনের ডিজাইনটা ঠিক আমাদের অযোধ্যার রাম মন্দিরের মতন, আর দূর থেকে দেখলে পুরীর জগন্নাথ মন্দিরে কিছুটা মানে অনুভূতি হয় আর কি পেছন দিকটা। আর এই যে হনুমানজি আমাদের একদম সামনে। তো এই যে ফাইনালি মন্দিরের ভেতরে আমরা, আর এখানে ক্যামেরা অ্যালাউ করেছে। আমি তো ভাবছিলাম প্রথমে অ্যালাউ করবে না, যা সুন্দর পরিবেশ এখানে, সুন্দর বাচ্চা কাচ্চারা খেলছে বাইরে। আর এই যে আমরা মন্দিরের ভেতরে দেখালাম, এই যে আমার পেছনে এই যে মারুতি মূর্তি। তো আমি প্রথম ভেবেছিলাম এটা রাম মন্দির, কিন্তু এসেই দেখছি হনুমানজির মন্দির আর কি। তো যাই হোক, মন্দিরটা আমার এত ভালো লাগছে এসে, মানে ভাবতে পারিনি আর কি আসার আগে যে এত সুন্দর হবে আর কি মন্দিরটা এসে এত ভালো ফিল করতে পারবো আর কি। আর সত্যি সত্যি খুব খুঁটিনাটি কাজ বাইরে আর কি, ভেতরে অতটা কিছু নেই ডিজাইনের মধ্যে, বাইরে প্রচুর খুঁটিনাটি কাজ করা। আর এই যে চারিদিকে হনুমানজির ছবি, নারায়ণের মূর্তি দেখতে পাচ্ছ, মানে ফটো ফ্রেমগুলো আর কি। এই যে বিশাল একটা ঘন্টা। আর এই যে ওপরের এই কাজটা খুব সুন্দর দেখালো আর কি, এই যে আমার খুব ভালো লাগছিল দেখে আর কি। সব মিলিয়ে একটা মানে হেভি মন্দির আর কি। ভেতরে হয়তো অ্যালাউ করছে না এখন, শুধু বাইরে থেকে এখান থেকেই প্রণাম করার জন্য। আর ওই যে এখান থেকে একটু জুম করে দেখি, এই যে এতটা জুম। স্বয়ং হনুমানজির আশীর্বাদ ছিল হয়তো, ওই জন্য আসতে পারলাম।
নয়তো আসতে পারতাম না আর কি, এটা অনেকদিন থেকে ভেবে রেখেছিলাম আসার জন্য। তো যাই হোক, এবার বাইরেটা একটু ঘুরে দেখাবো। আর পাশে দুটো আরও মন্দির আছে আর কি, একটা গণেশজি আর একটা মা লক্ষ্মীর বোধ হয়। তো চলো ওখানেই যাই গিয়ে। তো যাওয়ার আগে একবার আমাদের এই ভেতরটা দেখিয়ে দিই, যে যুদ্ধের সময় যেসব ছবি আঁকা হয়েছিল বা শ্রীরামের সঙ্গে যেগুলো হয়েছিল সেগুলো তুলে ধরা হয়েছে আর কি এর ভেতরটা। তো সত্যি হাতের কাজ সত্যি খুব সুন্দর আর খুব সুন্দর এঁকেছে। কিন্তু আমি সামনে থেকে খুব ভালো দেখছিলাম, আমার ক্যামেরা থেকে ভালো সামনে থেকেই দেখা যাচ্ছিলো আর কি। তো যতটা পেরেছি চেষ্টা করেছি তুলে ধরার। তো চলো যাওয়া যাক আর সামনের দিকে। আর এই মাচাটা মন্দিরের সামনে, জানি না এখানে হয়তো হোমযজ্ঞ কিছু একটা হয় বা কিছু একটা আছে ওর মধ্যে, যাই হোক। তো এই যে মন্দিরটার বাইরে গণপতি বাপ্পা, আর তার আগে এই দেখিয়ে দিই খুঁটিনাটি যে কাজ বলছিলাম, খুব সুন্দর করে করা আর কি মন্দিরটা। দূর থেকে দেখলে মনে হয় আমাদের ঠিক ওই পুরী পুরী ভাবটা আসে আর কি, যে পুরীর জগন্নাথ মন্দিরের ফিলটা একটু মানে দূরে থেকে যদি দেখি সেরকম লাগে কিছুটা। যাওয়া হয়নি ওখানে, কবে আশীর্বাদ পাই ঠাকুরের দেখা যাক। মানে জগন্নাথ দেব চাইলে সেখানে আসা যায়, নয়তো আসা যায় না। আর মা লক্ষ্মী এখানে বসে আছেন, যাবো ওখানে দেখি না, আমার তো রাস্তা নেই, নিচ দিয়ে যেতে হবে পুরোটা। আর এই যে মন্দিরটাকে একবার দেখিয়ে দিই ঘুরিয়ে। ওফ, আমার তো খুব ভালো লাগছে এখানে। কে কে আসতে চাও আমাকে কমেন্ট করে জানিও, দোকানে একবার এলে। তো এই যে মা লক্ষ্মীর মন্দির এখানে, আর আগে আমরা মা লক্ষ্মীর মন্দিরে যাচ্ছি, তারপরে গণপতি বাপ্পার কাছে যাব। ওপারেই আছে আর কি ডান দিকে, মানে আমাদের ডান দিকে, মন্দিরের বাঁ দিকে, আর মন্দিরের ডান দিকে এই যে মা লক্ষ্মী। চলো যাওয়া যাক মন্দিরে। না, এখানে আমি জিজ্ঞেস করছিলাম একজনকে, তো উনিই বলছিল এখানে লক্ষ্মীর মন্দির আছে, গণেশজি আছে এবং মারুতি মন্দির, এই তিনটেই আছে। তো বুঝতে পারছি না এটা কোন ঠাকুর, যেহেতু বাইরে তো একটু ঠাকুরগুলো আমাদের ওখান থেকে ডিফারেন্ট হয়, আলাদাই হয় আর কি সবসময়ের জন্য। তো যাই হোক, এই যে মা লক্ষ্মীর একটা সুন্দর ছবি তুলে নিই। একটা বয়স্ক লোক বলেছে মানে লক্ষ্মী, জিজ্ঞেস করতে হবে, বাইরে বোধহয় লেখা আছে, দেখতে হবে একবার। একবার ঘন্টাটা বাজিয়ে দিই। চলো এবারে ওইদিকে যাই, গণপতির কাছে যাই চলে।
বহুত দিন লাগছে কিন্তু বানাতে।
সুন্দর ডিজাইন করে তুলেছে। তো এই যে এই মন্দিরটাতে গণেশজি বসে আছেন।
গণপতি মহোদয়া। তো এই যে গণপতি বাবার কাছে চলে এলাম, একটা প্রণাম করি। বাকি তো খুব সুন্দরই লাগলো আমাকে দেখে। কার কতটা ভালো লাগছে একবার জানিও আমাকে। আর কে কে আসতে চাও এখানে এই সুন্দর মন্দিরটাতে একবার এলে। তো চলো মন্দির তো দেখানো হলো, এবার একটু চারিদিকটা ঘুরে ফিরে দেখি। খুব সুন্দর লাগছে, বাচ্চা কাচ্চারা খেলছে। এদিকটা খুব সুন্দর ফুল বাগান। আগে এদিকটায় যাই, তারপরে এই দিকটায় যাবো আর কি। সুন্দর গোলাপ বাগান ফুটে আছে কম, আর তার মধ্যে এই যে বেল ফুলের সেন, এটা পুরোটা বেল ফুল। বেল ফুলের সেনটা খুব সুন্দর লাগছে আর কি। অনেকদিন পরে বেল ফুল দেখলাম। এটা পুরোটা বেল ফুল। আর সাদাটা, সাদাটা কি ফুল বলো তো?
আমাদের ওদিকে হয় রে মালা গাঁথা।
এইটা আর ঠিক শিউলি ফুলের মতন, কিন্তু এইটা নাম জানি না আমি। আমাদের এদিকে খুব বড় বড় গাছ হয়, এখানে ছোটই দেখতে পাচ্ছি, বোধহয় কাটা। খুব সুন্দর এইটা, ছোট ছোট করে লাগানো, কিন্তু ভালো দেখাচ্ছে আর কি। সাদা সাদা ফুল। এই ফুলটা একটু জানিও, কারোর জানা থাকলে এটা কি ফুল, নাম মনে আসছে না, হয়তো জানি, এই মুহূর্তে আসছে না আর কি। এই যে এপারে একটা সামনে বেল ফুল, আর ওই দিকটা গোলাপ। এই যে যিশুদা এখন ব্যস্ত গোলাপের মানে ফুল ফটো তুলতে আর কি। ফুল তুলছে না, ফটো আর কি। এদিকটা জবা ফুল, এটা একটা ডিফারেন্ট ফুল, জানি না এটা কি ফুল। এটা তো বোধহয় আমাদের এখানে পাতাবাহার বলে। আর সামনে সামনে হেভি লাগছে আর কি। আর তো কোনো ফুল দেখছি না, কিন্তু বাগানটা খুব সুন্দর সাজিয়েছে। ওই সুন্দর ছোট ছোট ঘাস। এই দিকটাই মন্দির, মন্দিরের বাঁ দিকে আর কি আমরা। আর ডান দিকেও খুব সুন্দর স্পেস আছে, একটা বসার জায়গা আছে, এবং এই মাঠ মতনও আছে। বাহ, এখান দিয়ে হেভি লাগছে মন্দিরটাকে। এই যে মন্দিরের পেছন দিকটা আর কি, খুব সুন্দর এদিক থেকে দেখাচ্ছে, কিন্তু সামনে থেকে যতটা ভালো লাগছে পেছন থেকে ততটা লাগছে না কিন্তু। আর এদিকে আরেকটা গেট, আমরা সামনের গেট দিয়ে এসেছি আর কি। তো এই যে আমরা একদম মন্দিরের পেছন দিকটা, আর পেছনের গেট হচ্ছে এইটা, এটা পেছন গেট। পেছন গেটটা কিন্তু বড়, আর পেছন গেটে যদি কেউ বাইক টাইক নিয়ে আসে বোধহয় তার জন্য এই পার্কিং স্পেসটা আর কি, বা কোনো পুজো মানে অনুষ্ঠান হলে তার জন্য এইটা করা। আর ওই যে দেখতে পাচ্ছ বড় ঘরটা ওই সামনে, ওটা মানে বসার জন্য খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি এলে হবে, মানে কেউ যদি বসে ওখানে কেউ ভিজবে না। আর তাছাড়া ওটা হয়তো মানে আনুষ্ঠানিক ক্ষেত্রে করা, ওই হয় না অনুষ্ঠানের সময় বাইরের দিকে একসঙ্গে এক ভোগ খাওয়া বা ওখানে পুজো আর্চা করা, কিছু একটা আয়োজন করা, সেই জন্য ওইটা করা বোধহয় ওখানে ওই জায়গাটায়।
আর এই জায়গাটা বিশাল বিশাল বড়, লোকজন এখন কম, আর বোধহয় সবে সবে হয়েছে আর কি, এই 1-1.5 বছর এরকম হবে। আর তাই আমি বেশি বলে ফেলছি হয়তো, কারণ মন্দিরটার একেবারে ব্র্যান্ড নিউ দেখাচ্ছে আর কি। ক্যামেরায় কতটা আসছে জানি না, এদিক থেকে মোটামুটি দেখাচ্ছে, কিন্তু সামনে থেকে আরও ভালো দেখাচ্ছে আর কি। তো সকালবেলা এলে ভালো হয়, কারণ সূর্যটা ওই দিক থেকে থাকে তো, আর এখন বেলা চলে যাচ্ছে, তো তাই এই দিক থেকেই একটু দেখাচ্ছে ভালো। সামনে থেকে যদি সকালবেলা আসতাম আরও ভালো দেখাতো। যাওয়া যাক ওই আরতির জন্য ভেতরে, দেখি আরতিটা দেখে যেতে পারি নাকি, আর আপনাদেরকে দেখাতে পারি নাকি আরতিটা। পেছন দিকটার এই যে ফোয়ারার ডিজাইন, মানে ফোয়ারাটা চালু নেই, সামনে চালু, আর তার পাশে পাশে এই যে সুন্দর সুন্দর মূর্তিগুলো লাগিয়েছে আর কি, সুন্দর দেখাচ্ছে, ডিজাইনও খুব সুন্দর করা, চারটে আলাদা আলাদা ডিজাইন করা। এই যেখানে একটা ঝাড়ু না কি জানি না হাতে, এখানে একটা কলসি, এই যে সুন্দর একটা কলসি কাকে একটা মাথায়, আর ওইটা চলো ওইটা দেখ। আর এটার মধ্যে একটা শাঁখ হাতে, আর ওই যে চন্দনের বাটি টাটি হবে আর কি, মানে পুজোর জন্য যে হয় না, এটা সেটাই হবে বোধহয়, বুঝতে পারছি না। যাই হোক, ফটোটা তো খুব সুন্দর করা, কিন্তু চালানো নেই। আমরা এখানে বসলাম আর কি, আর এই যে পেছনে মন্দির, তো খুব সুন্দর লাগলো দেখে। আপাতত আপনারা যদি কেউ বলদার পাশে থাকেন, আশেপাশে থাকেন, তাহলে চলে আসুন অটো ধরে রিষড়া। আর রিষড়া থেকে একদম অটোওয়ালাকে বললেই নামিয়ে দেবে মন্দিরের কাছে, যে ওই নোভোকো সিমেন্টের মন্দিরটার ওখানে যাবো আর কি, কোম্পানির মন্দিরটা বললেই এখানে নামিয়ে দেবে। আর তারপরে এলেই দেখতে পাবে পুরোটা আর কি। জানি না কার ক্যামেরাতে কতটা ভালো লাগছে, সামনে এলে হয়তো আরও ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগছে এখানে, বাচ্চা কাচ্চা খেলছে এপারে ওপারে সবাই বসে আছে, সামনেও কিছু মানুষজন বসে আছে, আর সব মিলিয়ে একটা বিশাল ব্যাপার। আর নতুন তো, তাই অতটা লোকজন নেই, খালি খালি মতন লাগে আর কি। 1-2 বছর পুরোনো হয়ে গেলে, জানাজানি হয়ে গেলে চারিদিকটা যে ওখানে একটা সুন্দর মন্দির আছে, এত সুন্দর জায়গা, তখনই হয়তো সবাই আসতে আরম্ভ করবে। তো যাই হোক, এবারে আরতি হলে আর কি যাবো ভেতরটায়। তো চলো আরতি হলে দেখাবো আর।
তো আরতি হচ্ছে নাকি জানি না, কিন্তু আরতির জোগাড় জানতি হচ্ছে দেখে আমরা যাচ্ছি আর কি। জানি না আরতি হবে নাকি, তো চলো যাওয়া যাক।
তো এই যে আরতি তো হলো না, আর শেষবারের মতন আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিই চারিদিকটা একটু। আর টাইমও হয়ে গেছে, প্রায় 6টা বাজতে যায়, আর 5 মিনিট খানি বাকি আছে আর কি। তো এবারে সবাইকে বেরিয়ে যেতে হবে, সবাইও চলে আসছে, সিটি বাজানো আরম্ভ হয়ে গেছে। আর এই যে ফোয়ারাটা, এটাই চালু আর কি, খুব সুন্দর দেখাচ্ছে ফোয়ারাটা। আর এই যে চারিদিকটা আর একবার ঘুরিয়ে দেখে দিলাম।
এই যে সবাই বেরিয়ে যাচ্ছে আর কি মন্দির থেকে। তো এই যে শেষবারের মতন দেখিয়ে দিলাম। তো চলো এবারে যাওয়া যাক, বাড়ি ফেরা যাক। 6টা বেজে গেল, প্রায় বাজতে যায় আর কি। এখন বাজে 5:50। তো এখন থেকে সিটি বাজানো আরম্ভ করে দিয়ে বেরিয়ে যায়। এই যে সবাই ছোটাছুটি ফেলে দিয়েছে যাওয়ার জন্য। তো চলো আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আর দেখা যাক আশেপাশে কোথাও ঘোরার জায়গা থাকলে আপনাদেরকে দেখাবো। আর সবথেকে ঘোরার জায়গা পাওয়াটা না, ছুটি পাওয়াটা মেন আর কি। ছুটি পেলে অবশ্যই যেতে পারবো আর কি। তো এই যে সবাই ছোটাছুটি আরম্ভ করে দিয়েছে বেরোনোর জন্য, আর আমরাও গেটের কাছে চলে এসেছি আর কি সামনে। তো চলো আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। বাই।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, বাই।